তুফান, খুব ভয় পাইছি রে।
অবশেষে জানা গেল তুফান সিনেমার আসল গল্প। শোনা গেছে শাকিব খানের ২৫ বছরের ক্যারিয়ারে এই সিনেমাটা হবে একটা ব্রেক পয়েন্ট। অর্থাৎ এর আগে সে যত প্রেম প্রেম খেলা খেলেছে, এবার হবে ঠিক তার বিপরীত। এই সিনেমায় শাকিব খানকে ভয়ানক এক রূপে দেখা যাবে। এই গল্প তো সবারই জানা, তবে তুফান সিনেমাটার আসল কাহিনীটা কি আপনি জানেন? কার বা কোন গল্পের উপর নির্মিত হয়েছে এই সিনেমা? সিনেমার গান, ট্রেইলার, টিজার আর ডিরেক্টর কর্মীদের সাক্ষাৎকার থেকে যেটুকু বুঝতে পারছি সেটা দিয়েই আমরা আমাদের মতো গল্পটা অনুমান করার চেষ্টা করছি। চলেন গল্পটা শুনতে শুনতে আপনার অনুমানের সাথে মিলে যায় কিনা সেটাই দেখি। সময়টা ১৯৯৩ সাল। ধানমন্ডির মধু বাজারের এক সবজি বিক্রেতা খুন হয়। পুলিশি তদন্তে নাম উঠে আসে নোমান নামের এক ব্যক্তির। এর কিছুদিন পরই মগবাজারে একটা মার্কেট নির্মাণে চাঁদাবাজিকে কেন্দ্র করে একদল গুন্ডার গোলাগুলির ঘটনা ছড়িয়ে পড়ে পুরো শহরে। এখানেও নাম আসে নোমান নামে সেই ব্যক্তির। নোমানের পুরো নাম তৌফিকুর ফজলে নোমান, সংক্ষেপে যাকে সবাই তুফান নামে চিনত। তবে এর আরও একটা কারণ ছিল। সন্ত্রাস, চাঁদাবাজ আর ভায়োলেন্সে ভরপুর এই তুফান নগরীর এক ত্রাসে পরিণত হয়ে গিয়েছিল ততদিনে। তবে কোনো এক কারণে আইনের ধরা ছোঁয়ার বাইরেই থেকে যায় তুফান। দৈনিক সময়ের আগে নামের এক নিউজ পত্রিকা থেকে ফ্রন্ট পেজে একটা নিউজ ছাপা হয়, যার হেডলাইন ছিল নগরীর নতুন আতঙ্ক তুফান। পরদিন পুলিশ দুই পাতি মাস্তানকে ধরে প্রেস কনফারেন্সে জানায় তুফান বাহিনীর দুই সন্ত্রাসীকে গ্রেফতার করা হয়েছে। কিন্তু আসলে চাল তো তখনও অধরাতেই রয়ে গেছে। পরের বছর নির্বাচনে সরকারি দলের হয়ে কাজ করে তুফান। মন্ত্রীদের সাথে বেশ সখ্যতা গড়ে ওঠে তার। নিজেকে বেশ ভালো মতো শেল্টার করে নিয়েছে সে। তার রাজত্ব ধীরে ধীরে মাকড়সার জালের মতো ছড়াতে থাকে। অস্ত্র চোরাচালান, টেন্ডার চাঁদাবাজি আরও প্রখরভাবে চলতে থাকে। তুফানের বিরুদ্ধে কেউ কথা বলতে আসলে তার নির্ঘাত মৃত্যু। এমন একটা পরিস্থিতি হয়ে গিয়েছিল যে রাস্তায় গাড়ি ভর্তি অবৈধ অস্ত্র পুলিশ চেকপোস্টে আটকালেও তুফানি সিল দেখলেই সেই গাড়ি ছেড়ে দিত। কিন্তু একটা কথা তো আছে, প্রতিদ্বন্দ্বী ছাড়া কোনো গ্যাং থাকে না। সে সময় আলী হাসনাত নামের এক সন্ত্রাসীর দখলে ছিল নগরের বেশ কয়েকটা এলাকা। দখলের নেশায় মত্ত তুফানের চোখ পড়ে আলী হাসনাতের দিকে। তুফান প্রথমে আলী হাসনাতের কিছু লোককে ধরে এনে নৃশংসভাবে হত্যা করে। তুফান ভেবেছিল এতে করে আলী হাসনাত আপোষেই সব মেনে নেবে, কিন্তু আলী হাসনাত আরেক চিজ, সে গা ঢাকা দিয়ে দেয়। আলী হাসনাতের চুপ হয়ে যাওয়া দেখে তুফান আলী হাসনাতের সব জায়গাগুলো নিজের দখল নিয়ে নেয়। শুরু হয় তুফানের একক সাম্রাজ্য। একবার তুফান নিজের এক কাজে ইন্ডিয়া যায়। সেখানে বারে গিয়ে অনামিকা নামের এক মেয়ের প্রেমে পড়ে সে। আর তুফান যেটা চাইবে সেটা পাইবে না তা তো হয় না। অনামিকাকে নিয়ে সোজা সে দেশে চলে আসে। অন্যদিকে আলী হাসনাত তখনও ঠান্ডা মাথায় প্ল্যান সাজাচ্ছিল তুফানকে ধ্বংস করার। এদিকে তুফান এবার পলিটিক্সে যোগ দেয়। সমতা পার্টি নামে এক রাজনৈতিক দলের নেতা হিসেবে তুফান তার নতুন যাত্রা শুরু করে। অনামিকাও ততদিনে তুফানের বিভিন্ন কাজের দায়িত্ব নিতে শুরু করেছে।
একদিন তুফানের কাছে খবর আসে তার 10 ট্রাক অস্ত্র পুলিশের হাতে আটক হয়েছে। তুফানের তো মাথা নষ্ট, যে পুলিশ সে টাকা দিয়ে পুষত তারা তার সাথে দুই নাম্বারই করল। তুফান প্রতিটা থানায় গিয়ে তাণ্ডব চালায়, পুলিশের উপরের মহলের কর্মকর্তাদের দেদারসে খুন করতে থাকে। এই ঘটনার পরপরই তুফান দেশ ছাড়ে, কেননা তার নামে এবার পুলিশ মার্ডার কেস হয়েছে। দুবাইতে গিয়ে কিছুদিন থাকে সে। এদিকে দেশে তার ব্যবসা আপাতত দেখছে অনামিকা। দুবাইতে থাকাকালীন এক ভিডিও টেপের মাধ্যমে একটা মেসেজ আসে তুফানের কাছে। মেসেজটা পাঠিয়েছে আলী হাসনাত। ক্যামেরার সামনে সে শুধু একটা কথাই বলে,
তুফান, খুব ভয় পাইছি রে।
এই বলে প্রবল আনন্দে হাসতে থাকে আলী হাসনাত। খানিক বাদেই তুফানের কাছে একটা কল আসে। মিমি নামের একটা মেয়ে কল করে তাকে। আসলে মিমি ছিল তুফানের এককালের প্রেমিকা, কিন্তু মিমির সাথে তার সম্পর্ক নষ্ট হয়ে যায়। মিমি তুফানকে জানায় সেদিন তার ট্রাকগুলো কোনো পুলিশ আটকায়নি, বরং আলী হাসনাত কিছু ফেক পুলিশ দিয়ে ট্রাকগুলো আটকেছিল। কিন্তু তুফান তো এখন আর দেশে ফিরতে পারবে না, তাই সে মিমিকে বলে সে যেন অনামিকার কাছে গিয়ে তুফানের খবরটা দেয় আর আপাতত ব্যবসা বন্ধ রাখতে বলে। পরদিন মিমি আবারও তুফানকে কল দেয়। সে জানায় অনামিকা তুফানের বিরুদ্ধে থাকা মামলা কোনো একভাবে তুলিয়ে নিয়েছে, তাই সে এখন চাইলে দেশে আসতে পারে। অবশেষে তুফান দেশে আসে। দেশে এসে সে সবার আগে দেখা করে মিমির সাথে। মিমির সাথে দেখা করার পর আসল রহস্যটার জট খোলে। তুফানের পুলিশি মামলাটা তুলেছিল মিমি নিজেই। তুফান সেদিনই অনেকগুলো পুলিশের উপরের কর্মকর্তাদের মেরেছে, যাদের মাঝে একজন ছিল মিমির ফিয়ন্সে। আর কিছুদিন পরই তার সাথে মিমির বিয়ে হবার কথা, কিন্তু তুফান সব নষ্ট করে দিয়েছে। তবুও কেন সে তুফানকে কেস থেকে বাঁচালো? তখন মিমি তুফানকে আরও একটা চমক দেয়। তুফান যে অনামিকার প্রেমে বিভোর, সে আর কেউ না, আলী হাসনাতের বউ। এসব কিছুর প্ল্যানিং আলী হাসনাতই করেছে। আর এখন অনামিকা তুফানের রাজত্বটাকে গুড়িয়ে দিতে প্রস্তুতি নিচ্ছে। সব শুনে তুফান একেবারেই হতবাক। তার কাছে এসব কিছু একটা দুঃস্বপ্নের মতো মনে হচ্ছে। আর তখনই পেছন থেকে আলী হাসনাত তুফানের পিঠে একে একে 6 রাউন্ড গুলি ছোড়ে। চোখে অন্ধ দেখার মতো তুফান মাটিতে লুটিয়ে পড়ার আগ মুহূর্তে দেখে মিমি আর আলী হাসনাত একসাথে দাঁড়িয়ে। আর এখানেই তুফানের সমাপ্তি ঘটে। তো এই ছিল মুভির মূল কাহিনী। আমরা তো আমাদের মতো করে তুফানের গল্পটা বললাম। এখন আপনি যদি গল্পটা অন্যভাবে ভেবে থাকেন তাহলে দেরি না করে কমেন্টে আমাদের জানিয়ে দিন। আর হলে গিয়ে তুফান দেখে আপনি আমি মিলিয়ে নিব কার গল্পটা আসলে কতটুকু মিলেছে। আজকের ভিডিওতে দেখানো তুফান সিনেমার গল্পটা মূলত পরিচালক, আর্টিস্ট, শুটিং সিন এসব কিছুর উপরে ভিত্তি করে প্রেডিক্ট করা ছিল কেবল। সুতরাং আপনারাও চাইলে আপনাদের মন্তব্য কমেন্ট করে জানাতে পারেন, প্রেডিক্ট করতে পারেন শাকিব খানের নতুন এই সিনেমার গল্পটি। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আবার আসবো নতুন কোনো ভিডিওতে, হাজির হব শোবিজ জগতের অজানা সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সাথেই থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন যেন পরবর্তী ভিডিওর আপডেট পৌঁছে যায় আপনার কাছে। ধন্যবাদ।